দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালে মোট একত্রিশ জন এসএসসি ও এইচএসসি পরীক্ষায় ভালো ফলাফল করা শিক্ষার্থীদের পুরস্কার, নগদ অর্থ ও সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয় শরণখোলা উপজেলায়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের Performance Based Grants for Secondary Institution Scheme S E D P মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় শরণখোলা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস এবং জেলা শিক্ষা অফিসের আয়োজনে দুই হাজার বাইশ সালের এসএসসির আটজন, এইচএসসির পাঁচজন, দুই হাজার তেইশ সালে এসএসসির দশজন, এইচএসসির আটজন সহ মোট একত্রিশ জন শিক্ষার্থীকে পুরস্কার, নগদ অর্থ ও সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালের কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান, শিক্ষক, অভিভাবক, সাংবাদিক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। পুরস্কার বিতরণ অনুষ্ঠান পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও গীতা পাঠের মধ্য দিয়ে শুরু করে রাজধানীর উত্তরায় মাইলস্টোন কলেজে নিহতদের স্মরণে অনুষ্ঠানে উপস্থিত সবাই দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেন। জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ সাদিকুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি শরণখোলা উপজেলার নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ উপস্থিত অতিথিদের সাথে নিয়ে পুরস্কার তুলে দেন কৃতি শিক্ষার্থীদের হাতে। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তখন আরও উপস্থিত ছিলেন শরণখোলা উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা ধনঞ্জয় মণ্ডল, একাডেমিক সুপারভাইজার রাধেশ্যাম ঘোষ, শরণখোলা সরকারি কলেজের সমাজবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান মোহাম্মদ আলিম আল রেজা। কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে নিহত ও আহত শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষকদের জন্য দোয়া পরিচালনা করা হয়।
সকলকে নাজাত করে তুমি জান্নাতুল ফেরদৌস নসিব করে দিও। রব্বুল আলামিন, এরকম ভয়াবহ দুর্ঘটনা থেকে আমাদের সকলকে হেফাজত করো। আল্লাহ, তুমি বাংলাদেশকে রক্ষা করো, তুমি সকলকে মাফ করে দাও। ওয়াজাল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।